ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়ারমালুন একসাথে এভাবেও পড়ে অনেকে, ইয়ারমালুন মুখস্থ রাখার জন্য, কিন্তু ওভাবে সবসময় পড়া যাবে না, সবসময় আপনাকে আলাদা আলাদা পড়তে হবে। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আচ্ছা, এরপরে ইদগাম দুই প্রকার, ইদগাম দুই প্রকার, ইদগামে বা গুন্না ও ইদগামে বেলা গুন্না। এই ছয়টি হরফের চারটি হরফ ইদগামে বা গুন্নার, দুইটি হরফ ইদগামে বেলা গুন্নার। প্রথমত হচ্ছে ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইদগামের হরফ ছয়টি। ইদগাম অর্থ মিলিয়ে পড়া, ইদগামের হরফ ছয়টি। যখন ইদগামের প্রকার করবেন তখন কিন্তু এই ছয়টি হরফের ভিতরে দুইটা ভাগ হবে। এক নম্বর ইদগামে বা গুন্না, দ্বিতীয় নম্বর ইদগামে বেলা গুন্না। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটা হরফ হচ্ছে ইদগামে বাগুন্নার, মনে রাখবেন ইদগামে বাগুন্নার। এই চারটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসিলে গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন বা তানউইনের পরে যদি এই চারটি হরফ আসে, ইয়া, ওয়াও, ইয়া, মিম, ওয়াও, নুন, আমরা পড়েছিলাম ছোটকালে কিছু নেই, ইয়া, ওয়াও, মিম, নুন, ইয়া, ওয়াও, মিম, নুন, যাই হোক ইয়া, মিম, ওয়াও, নুন, আপনি যেভাবে পড়েন একভাবে পড়লেই হবে। নুন সাকিন বা তানউইনের পরে চারটি হরফ আসলে কি হবে? ইদগাম করে গুন্না করে পড়তে হবে। আর দুইটা হরফ আছে কি, দুইটা হরফ রলাম এখানে আছে, পরে আসলে গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। নিচে আছে, নিচে দেখাবো, অবশ্যই দেখে যাবেন, কিন্তু ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। এখন আমরা ইদগামে বাগুন্নার অনেকগুলি উদাহরণ রয়েছে, এই উদাহরণগুলো যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনি কোরআনুল কারিমের ভিতরে যে রিডিং পড়ায় যখন বড় বড় সূরায় যখন আপনি পাবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। এই যে দেখেন নুন সাকিন, জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের পরে ইয়া আসছে, এখন এখানে কি হবে? ইদগাম হবে, ইদগামে বাগুন্না হবে। আবার এইখানে দেখেন ইয়াউমা ইযি ইয়াম, এই তানউইনের পরে ইয়া আসছে, তাহলে কি হবে? ইদগাম হবে। আমরা বানান করি, হামজা নুন পড়বো নাকি ইয়া পড়বো? অবশ্যই ইয়া পড়বো, কারণ নুন সাকিন নুনে হচ্ছে কি জজম, আর ইয়া আসছে কি তাসদিদ, তাহলে বড় কোনটা? তাসদিদ। তা পাশাপাশি দুইটি হরফের সাথে যদি একটা জজম থাকে আর একটা তাসদিদ থাকে তাহলে তাসদিদ ওয়ালা হরফটা পড়তে হবে আপনাকে, ঠিক আছে? নুনটা হচ্ছে এটা নুন সাকিন, এটা হচ্ছে আপনার নুন সাকিন ও তানউইন এর বোঝানোর জন্য যে নুন সাকিনের পরে ইয়া আসছে, এখানে ইদগামে বাগুন্না হবে। তাহলে আমরা হামজা ইয়া জবর আই, এই যে নাকের বাসিতে নিয়ে গুন্না করি, এটার নামই হচ্ছে ইদগাম। এটার নামই কি? ইদগাম। হামজা ইয়া জবর আই, এভাবে গুন্নাহ করতে হবে। হামজা ইয়া জবর I, I এভাবে বললে হবে না। হামজা ইয়া জবর আই, এভাবে দীর্ঘতম গুন্নাহ করতে হবে। ইয়া দ জবর ইয়াদ, ইয়া দ জবর ইয়াদ, কলকলা করা যাবে না। অনেকে ইয়া দ জবর ইয়া দ ইয়া দ এইভাবে পড়ে, এভাবে পড়া যাবে না। ইয়া দ জবর ইয়াদ, দদ মোটা করতে হবে। আই ইয়াদ, রাসের রি বা জবর বা, আই ইয়াদরিবা, আই ইয়াদরিবা, ইয়াদরিবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ইদগাম বা গুন্নাহ, ইদগামে বা গুন্নাহ, জাল ইয়া দুই জের জি। এখন আপনি যদি বলেন জাল ইয়া দুই জের জি হবে, হবে না। কি করতে হবে? জাল ইয়া দুই জের জি, দীর্ঘতম শ্বাস রেখে আপনাকে ইদগাম করতে হবে। ইয়াউমাইযি, ইয়া সাদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, রা নুন পেশ রুন, ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, ইয়াসদুরুন না, সিন পেশ সু, ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু। এইখানে মিম অকে ধরবে, নুন সাকিনের পরে ওয়াও আসছে, ইদগামে বা গুন্নাহ। মিম অ দুই, মিম অজের মিউ, মিম অজের মিউ। আর আপনি যদি মিম অজের মিউ হবে, হবে না। কি করতে হবে? মিম অজের মিউ, ও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়া, মিউ ওয়াক, মিউ ওয়াক। এখানে শেষ, এখানে আমরা ওয়াকফ করব। হা তাজের হিদ, আর হা তাজের হিদ যেন না পড়েন কেউ, হা তাজের হিদ মোটা করতে হবে। ত জবর ত, হিদ ত, তা দুই বেশ তুন, হিদাতুন, নুন গইন জবর নাগ, ফা রাজের ফির, নাগফির, হিদাতুন নাগফির, লাম জবর লা, কাফ মিম বিশ কুম, হিদাতুন নাগফির লাকুম, হিদাতুন নাগফির লাকুম।
সজ্জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জবর তম, তানউইনের পরে কি আসছে? মিম আসছে, অতএব এখানে কি গুন্নাহ হবে? ইদগাম। সিরাতাম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমালা ইয়া কালিফ টান হবে। সিরাতাম মুস্তাকিম, মিম আলিফ দুই জবর মান, ওয়াকফ করলে এখানে কি হবে? মা হবে, মা বানানোর সময় মিম আলিফ দুই জবর মান। সিরাতাম মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা। জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা ওয়াও দুই জের তিউ, জান্নাতিউ, তা ওয়াও দুই জের তিউ। এই যে তিউ, এটার নামে কি? ইদগামে বা গুন্নাহ। ওয়াও জবর ওয়া, আইন পেশ আউ, ওয়া উ, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়া you, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়া ইউন, ওয়া উ, ওয়া ইউন, ইউন, ওয়া ইউন। জান্নাত টান হবে, গুন্নাহ হবে, টান হবে। তিউ ওয়া ইউন। বারবার শোনেন, এটা বারবার শোনেন, কঠিন, অনেক কঠিন। আমাদের ছাত্রদেরকে, বাচ্চাদেরকে মনে হচ্ছে 50 বার পড়াইলেও সারতে চায় না এই ভুলটা। বারবার দেখেন। অতএব মিম রাজের মির, র বাসর রব, মির রব বাসের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। এখানে কি হচ্ছে? ইদগামে বেলা গুন্নাহ, নুন সাকিনের পরে র ইদগামে বেলা গুন্নাহ। মিম রাজের মির, এখন মিম রাজের মির, এভাবে করা যাবে না, এভাবে করা যাবে না। মিম রাজের মির গুন্নাহ ছাড়া, গুন্নাহ ছাড়া। র বাসর রব, মির রব বাসের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। মিম লামজের মিল, আর মিম লামজের মিল, এভাবে করলে হবে? হবে না। এখানে গুন্নাহ ছাড়া মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, এখানে নুন সেকেন্ড পরে হা আসছে, গুন্নাহ হবে না। মিল্লা দুন।
হামজা র জবর আর, হামজা র জবর আর, গুন্নাহ করা যাবে না। র জবর র, আর র আ, হা হামজা খারা জবর আ, আর র আ, হা পেশ হু, আর র আ হু, আর র আ হু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল লাম লাম সির লিল, হুদাল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা কফ ইয়া জের কি, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। ইদগামে বা গুন্নাহ, ইদগামে বেলা গুন্নাহ। আপনারা বলেন, এই 10 মিনিটের ভিডিওটা যদি কেউ দেখে, ইদগামে বা গুন্নাহ এবং ইদগামে বেলা গুন্নাহ নিয়ে আমার মনে হয় কোনো প্রশ্ন থাকতে পারে না। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটা অনুরোধ করছি, এখনই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আপনার একটা লাইক এবং কমেন্টের দ্বারা, একটা শেয়ারের দ্বারা আমাদের এই ভিডিওগুলি হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দিবে ইউটিউব। এটা ইউটিউবের দায়িত্ব। আর আপনি যদি একটি লাইক কমেন্ট শেয়ার করেন, আরেক ভাই যদি এই পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে শিখতে পারে, তাহলে ইহার সবের একটা অংশীদার আপনিও হবেন, আমি হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীমের খাদেম হিসেবে কবুল করে নেন, আমিন।